যে বিশ্বাস স্থাপন করার কারণে একজন মুমিনকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে চিরসুখী জান্নাতে প্রবেশ করানো হবে, কখনো ভেবে দেখেছেন সেই বিশ্বাসের ভিত্তি যদি নড়বড়ে হয়? নবী রাসূল যখনই দেখবেন আপনি আসছে, প্রত্যেকেই প্রথমে আসার পরে তাদের চলমান যে পদ্ধতি, সবার আগে ওই পদ্ধতিকে চ্যালেঞ্জ করেছে, না ওই পদ্ধতির ভিতর দিয়ে ঢুকে পদ্ধতিকে পরিবর্তন করেছে। অর্থাৎ আপনাকে তাগুতকে অস্বীকার করার মাধ্যমে ঈমান বিল্লাহর পরিচয় দিতে হবে।
তাগুতকে বর্জন করলো না,
সে নবীর বিরোধিতা করলো এবং সে আইন প্রণয়নের ক্ষেত্রে আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ না করে, তাহলে সে তাগুতের অন্তর্ভুক্ত এবং যে ওই আইন অনুসরণ করবে সেও তাগুতের অন্তর্ভুক্ত।
এবং
এখন আমরা তাগুতের প্রকারভেদ নিয়ে কথা বললাম। এখানে কুফর বিন তাগুতকে অস্বীকার করার তিনটা আলাদা আলাদা পদ্ধতি আল্লাহ রাসূল আমাদেরকে দিয়েছেন। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর উর্দুতে পনেরো মিনিটের ছোট্ট একটা বক্তব্য আছে, উনি গণতন্ত্র ব্যবস্থাকে দেখিয়েছেন।
প্রথম এখানে প্রথম বিষয়টা
হচ্ছে জাতিসংঘ কিভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করলাম। এখন এই ধাঁচে আপনি চাইলে আমাদের বর্তমান পদ্ধতি এবং বর্তমান বিশ্ব পদ্ধতি আপনি নিজের কোষ্ঠীপাথরে মেপে দেখতে পারেন কোরআন এবং হাদিসের আলোকে। অবশ্যই বিশ্লেষণ করা আছে, আমরা নিজেরা তাগুত নই না। মূল কথা, আমার জীবনে দিনটা আহ যদি দশটা লিস্ট করা হয় যে কোন দশটা লিস্ট আমার সবার উপরে প্রায়োরিটি পায়, সেখানে হয়তো আমার নিজের পড়াশোনা আছে, নিজের ক্যারিয়ার আছে, নিজের আত্মীয় স্বজন আছে, সবকিছু থাকে। এখানে দিনটা আসলে সবার নিচে থাকে। যদি এমন হয় যে দিনেও আসলে আপনার ইমান ভঙ্গের অন্যতম কারণ আপনি পূরণ করতেছেন, অর্থাৎ আল্লাহর হুকুমিয়া থাকতে আপনি তাগুতের কাছে বিচার কামনা করতে পারবেন না।
তাহলে
এই যে সাহাবারা থাকতেন, প্রকৃত মুসলিম থাকতেন, আর আমরা যদি তাদের সামনে নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিতাম, তাহলে অবশ্যই তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেন। তিনি বলেছেন, বান্দা শাস্তির উপযুক্ত হয় দুইটা কারণে। অন্তর্ভুক্ত হচ্ছে আল্লাহর পরিবর্তে নিজেরা আইন প্রণয়ন করাও হচ্ছে কুফরের অন্তর্ভুক্ত।
প্রথমত
হচ্ছে দিনের মধ্যে সুনিশ্চিত হারাম বিষয়কে হালাল মনে করা। মানুষ যখন ঐক্যমত ভাবে হারামকে হালাল বানায়, তখন তারা ঐক্যগত ঐক্যমত ভাবেই দলগত ভাবেই তারা কাফের। আমার কথা না, ইমাম ইবনে তাইমিয়ার কথা আমি আপনাকে বললাম। মূল কথা, এই কালেমা রয়েছে নির্দিষ্ট কিছু শর্ত, নির্দিষ্ট কিছু রোকন, যা বাস্তবায়ন ব্যতীত আমাদের শাহাদাত আইন কবুল করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আদেশ করা হয়েছে ততক্ষণ পর্যন্ত লোকদের সাথে যুদ্ধ করতে যতক্ষণ না লা ইলাহা ইল্লাল্লাহ এর ঘোষণা দেয়।
তারা
সামনে আল্লাহর বিধানের সামনে, আল্লাহর শরিয়ার আইনের সামনে নিজেকে সমর্পণ করার নাম হচ্ছে আল ইনকিয়াদ। সুবহানাল্লাহ। আচ্ছা, এই চিন্তা করুন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসে যাচ্ছেন কোন এক সফরে। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে লক্ষ্য করে বলেছিলেন, আমি এর জন্য আমার মনে হয় না এই হাদিসটা খাঁটি।
অর্থাৎ বর্তমান এই কালেমার
মুয়াজ্জিন শাহাদত দানের মাধ্যমে বান্দা তার দুনিয়াবি কোনো উদ্দেশ্য পূরণের আশা করতে পারবে না। যারা এই কালেমার সাক্ষ্য দিয়েছে তাদের প্রতি আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসা, এবং যারা এই কালেমার বিরোধিতা করেছে তাদেরকে আল্লাহর জন্য ঘৃণা করা।
এটাকে বলে
এটা কিন্তু আমার কথা না, আমি জাস্ট আপনাদের পড়ে শোনাচ্ছি।
কেন?
যে বিশ্বাস স্থাপন করার কারণে একজন মুমিনকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে চিরসুখী জান্নাতে প্রবেশ করানো হবে, কখনো ভেবে দেখেছেন সেই বিশ্বাসের ভিত্তি যদি নড়বড়ে হয় কিংবা সেই বিশ্বাসের সাথে যদি বিপরীত বিষয়ের সংমিশ্রণ ঘটে, তাহলে কি আদৌ জান্নাতে যাওয়া আমাদের জন্য সম্ভব? অথবা সেই বিশ্বাসের সাথে যদি কুফর বা শিরকের বিষয়ের মতো কঠিন বিষয় যুক্ত হয়, তাহলে ঠিক কতটুকু আমাদের জান্নাতে যাওয়ার আশা আমরা করতে পারি? আজকে সেই বিশ্বাস নিয়ে কথা বলবো। সেই বিশ্বাস নিয়ে কথা বলেছেন রাহনুমা পাবলিকেশনের তাওহীদের কালেমা শেখ হারিস আন-নাজ্জারের লেখা সুন্দর এই ছোট্ট বইটি। রাহনুমা পাবলিকেশন দেখিয়েছেন ছোট্ট এই বইটির মধ্যে আমাদের তাওহীদের বিশ্বাস আসলে কত বেশি দরকার এবং আমরা আমাদের অজ্ঞতার কারণে বর্তমান সময়ে এসেও কিভাবে আমাদের ওই একটিমাত্র তাওহীদের বিশ্বাসের জায়গায় শিরকের মতো ভয়াবহ জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছি বলে। পুরো বইকে তিনটা আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে।
চলুন
প্রথম অধ্যায়ে রাখা হয়েছে কালেমার ফজিলত, দ্বিতীয় অধ্যায়ে রাখা হয়েছে কালেমার শর্ত এবং রুকনসমূহ, তৃতীয় অধ্যায়ে রাখা হয়েছে নাওয়াকিজুল কালেমা, অর্থাৎ ঈমান ভঙ্গকারী বিষয়ের মতো মারাত্মক বিষয়গুলো। শেখ হারিস আন-নাজ্জার ছোট্ট ছোট্ট করে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে প্রত্যেকটা অধ্যায় এত সুন্দর করে সাজিয়েছেন, আপনি পড়লে মুগ্ধ হতে বাধ্য হবেন। এই বইয়ের ভূমিকাতেই প্রথমেই বলা আছে, এই কালেমার বিশ্বাসের কারণেই কিন্তু একজন মুসলিমের উপর অপর মুসলিমের জান, মাল, ইজ্জত সবকিছু হারাম করে। আবার এই কালেমার অবিশ্বাসের কারণেই কিন্তু একজন মুসলিমের উপর অমুসলিমের জান, মাল, ইজ্জত সবকিছু হালাল হয়ে যায়। এই জন্য এই কালেমাকে কালেমাতুল আসিমা বলা হয়। আসিমা অর্থ রক্ষাকারী কালেমা। মূল কথা, এই কালেমা রয়েছে নির্দিষ্ট কিছু শর্ত, নির্দিষ্ট কিছু রোকন, যা বাস্তবায়ন ব্যতীত আমাদের শাহাদাত আইন কবুল করা হবে না। এবং রয়েছে কিছু নাওয়াকিজ, অর্থাৎ ভঙ্গকারী বিষয়, যেগুলো পরিত্যাগ করা ব্যতীত আমাদের ঈমানের পরিপূর্ণতা পায় না। এই কালেমাকে কালেমাতুত তাকওয়াও বলা হয়। আবার এই কালেমাকেই কিন্তু আমাদের জান্নাতের চাবি বলা হচ্ছে। উসমান ইবনে আফফান থেকে একটা হাদিস বর্ণনা হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এ কথা জানা অবস্থায় মারা গেল যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। দুই নম্বর বিষয় হচ্ছে, এই কালেমার দাবি পূরণের মাধ্যমে কিন্তু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে প্রেরণ করেছেন। এখানে আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকেই এই কালেমা দিয়েই প্রেরণ করেছেন। নূহ আলাইহিস সালাম তার সন্তানকে লক্ষ্য করে বলেছিলেন, আমি আমি তোমাকে দুটি কাজের আদেশ দিচ্ছি এবং দুটি কাজ থেকে নিষেধ করছি।
যাচ্ছি।
আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ এর আদেশ করছি, কেননা যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লায় বেশি ভারী হবে। এখন কালেমাতুত তাওহীদ যে সর্বশ্রেষ্ঠ নেক আমল, সেটা একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে উপদেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি কোনো বদ আমল করে ফেলবে তখন একটি নেক আমল করো, তাহলে তা তোমার বদ আমলকে মুছে দিবে।
সাহাবী তো সাহাবী ছিলেন। সাহাবী দেখেন পাল্টা প্রশ্ন কি করেছে, হে আল্লাহ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ কি নেক আমলের অন্তর্ভুক্ত নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হলো সর্বশ্রেষ্ঠ নেক আমল।
হ্যাঁ,
আচ্ছা, কালেমাতুত তাওহীদের শর্তসমূহকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটা আমাদের ইহকালীন জগতের সাথে সম্পর্কিত এবং আরেকটা আমাদের পরকালীন জগতের সাথে সম্পর্কিত।
ইহকালে
এখন পার্থিব জীবনের সাথে যা সম্পর্কিত তা দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে জবান উচ্চারণ এবং স্বীকৃত প্রদান, দুই নম্বর হচ্ছে নাওয়াকিজুত তাওহীদ, অর্থাৎ তাওহীদ বিনষ্টকারী বিষয় সম্পর্ক পরিত্যাগ করা। আচ্ছা, শুরু করব একটা অসাধারণ হাদিস দিয়ে। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে আদেশ করা হয়েছে ততক্ষণ পর্যন্ত লোকদের সাথে যুদ্ধ করতে যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ এর ঘোষণা দেয়।
তাদের কালেমা
আচ্ছা, আখিরাতের সাথে সম্পর্কিত বিষয়গুলো সাতটা আলাদা আলাদাভাবে বিভক্ত করা হয়েছে। প্রত্যেকটা বিষয় খুব অল্প কথায় বোঝানোর চেষ্টা করব। প্রথম বিষয় হচ্ছে আল ইলম। আল ইলম বলতে আল্লাহর একত্ববাদ সম্পর্কে সম্যক অবগত থাকার নাম হচ্ছে আল ইলম। দ্বিতীয় বিষয় হচ্ছে আল ইয়াকিন, অর্থাৎ আমার যে শুধু জ্ঞান আছে এতটুকু যথেষ্ট না, আমাকে ইলমুল ইয়াকিনের মতো বিশ্বাস করতে হবে এটা সত্য এবং এটাই সত্য, এর নাম হচ্ছে আল ইয়াকিন।
আল
তৃতীয় বিষয় হচ্ছে আল কবুল। নাম শুনে বুঝতে পারতেছেন এটা সম্পূর্ণরূপে নিজেকে সঁপে দেওয়ার নাম হচ্ছে আল কবুল। আল্লাহ শরীয়তের সামনে সম্পূর্ণ নিজেকে আত্মসমর্পণ করার নামই হচ্ছে আল কবুল।
তবে
চতুর্থ বিষয় হচ্ছে আল ইনকিয়াদ। আল ইনকিয়াদ অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে আল্লাহর সামনে, আল্লাহর বিধানের সামনে, আল্লাহর শরিয়ার আইনের সামনে নিজেকে সমর্পণ করার নাম হচ্ছে আল ইনকিয়াদ। আচ্ছা, এখানে আল ইনকিয়াদ এবং আল কবুলের মধ্যে ছোট্ট একটা ডিফারেন্স আছে। আল কবুল হচ্ছে অন্তরের কর্ম এবং আল ইনকিয়াদ হচ্ছে আমাদের বাহ্যিক আত্মসমর্পণ। পঞ্চম যে শর্তটা সেটা হচ্ছে আসিদ। সিদ অর্থ হচ্ছে সত্য মন দিয়ে এই কালেমার সাক্ষ্য প্রদান। আচ্ছা, এখানে মুআজ ইবনে জাবালের সেই বিখ্যাত হাদিসটা এসেছে, যেখানে কোন এক সফরে মুআজ বিন জাবাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসা ছিল। কি সময়, সুবহানাল্লাহ! চিন্তা করুন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসে যাচ্ছেন কোন এক সুবহানাল্লাহ।
পরে।
সেই সময় আল্লাহ রাসূল মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, হে মুআজ। মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলতেছিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এরকম তিনবার বলার পরে তিনি বললেন, যে ব্যক্তি সত্য দিলে একথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার জন্য জাহান্নামকে হারাম করে দেওয়া হবে। এখানে মুআজ রাদিয়াল্লাহু আনহু তখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে, হে আল্লাহ রাসূল, আমি কি একথা লোকদেরকে জানিয়ে দেব না যাতে তারা এই সুসংবাদ গ্রহণ করতে পারে? তখন আল্লাহ রাসূল তাকে নিষেধ করে, কারণ লোকেরা অলস হয়ে যাবে এই ভয়ে। বর্তমান সময়ের জন্য অবশ্য এটা প্রযোজ্য নয়, কারণ তারা ওই সময়ে শিরকের ভয় অ্যাটলিস্ট ছিল না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা ছিল। কিন্তু বর্তমান সময়ে, আমাদের সময়ে শিরকের এমন অনেকগুলো উপকরণ আছে যেটা আমরা নিজের অজান্তেই নিজেদের তাওহীদের অংশ বানিয়ে নিয়েছি। অর্থাৎ বর্তমান সময়ের জন্য আমার মনে হয় না এই হাদিসটা খাটবে। আর মুয়াজ এখানে আবু হানিফার একটা ছোট্ট হাদিস আছে, আদাবুল খেলাফা উম্মুল খবাইস, অর্থাৎ খেলাফত ছাড়া নিচে যত যা কিছু আছে সবকিছু আবর্জনা। ষষ্ঠ শর্ত হচ্ছে আল ইখলাস। আল ইখলাস কি? ইখলাস হচ্ছে শিরকের যাবতীয় দাগ থেকে বান্দার আমলকে পরিশুদ্ধ করা, বান্দার তাওহীদকে পরিশুদ্ধ করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে এই কালেমার শাহাদত দানের মাধ্যমে বান্দা তার দুনিয়াবি কোনো উদ্দেশ্য পূরণের আশা করতে পারবে না। আচ্ছা, এটাকে বল শর্ত হচ্ছে আল মাহাব্বা।
সপ্তম।
আল মাহাব্বা কি? এই কালেমা যারাই তেলাওয়াত করেছে, যারা এটাকে যারা এই কালেমার সাক্ষ্য দিয়েছে, তাদের প্রতি আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসা, এবং যারা এই কালেমার বিরোধিতা করেছে তাদেরকে আল্লাহর জন্য ঘৃণা করার নামই হচ্ছে আল মাহাব্বা। আমরা এখন ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে কথা বলবো, সেটা হচ্ছে কালেমার রুকন নিয়ে। কালেমার রুকনকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে কুফর বিন তাগুত আর একটা হচ্ছে ঈমান বিল্লাহ। কুফর বিন তাগুত কি? প্রথমত তাগুতকে অস্বীকার করা প্রথম শর্ত, কিন্তু আগে অস্বীকার তারপরে ঈমান। নবী রাসূল যখনই দেখবেন আপনি আসছে, ওরা প্রত্যেকেই প্রথমে আসার পরে তাদের চলমান যে পদ্ধতি, সবার আগে ওই পদ্ধতিকে চ্যালেঞ্জ করেছে, না ওই পদ্ধতির ভিতর দিয়ে ঢুকে পদ্ধতিকে পরিবর্তন করেছে, সেটা এমন কখনো না। তারা সবার আগে ওই পদ্ধতিকে চ্যালেঞ্জ করেছে। আচ্ছা, কুফর বিন তাগুত কি? কুফর বিন তাগুত আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন সূরা বাকারার দুইশো দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। এতটুকু তো আমরা সবাই জানি, আমি I hope আমরা শুনছেন এতটুকু যে এটা অনেক দলের মানুষ এটা ডায়লগটা দেয়, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। তার পরের অংশ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন এখানে সত্যপথ ভ্রান্ত পথ হতে সুস্পষ্ট হয়েছে। অর্থাৎ যে তাগুতকে অস্বীকার করলো এবং আল্লাহর প্রতি ঈমান আনলো, সে তো মজবুত হাতল আঁকড়ে ধরলো, যা ছিন্ন হবার নয়। আল্লাহ সবকিছু শোনেন ও সবকিছুই জানেন। এটা হচ্ছে সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের বৈশিষ্ট্য। আচ্ছা, এই গেল হচ্ছে কুফর বিন তাগুত। দ্বিতীয় বিষয় হচ্ছে ঈমান বিল্লাহ, অর্থাৎ আপনাকে তাগুতকে অস্বীকার করার মাধ্যমে ঈমান বিল্লাহর পরিচয় দিতে হবে। এখন আমরা তাগুতের প্রকারভেদ নিয়ে কথা বলবো। তাগুত শব্দটা মূলত এসেছে আত-তুগাইন থেকে। আত-তুগাইন শব্দের অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা। এখানে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর একটা সুন্দর কথা আছে, যার কারণে বান্দা আল্লাহর সীমা লঙ্ঘন করে তারা প্রত্যেকেই তাগুত, চাই সে মাবুদ হোক। এখানে মাবুদ বলতে বোঝানো হয়েছে যদি সে আইন প্রণয়নের ক্ষমতা রাখে এবং সে আইন প্রণয়নের ক্ষেত্রে আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ না করে, তাহলে সে তাগুতের অন্তর্ভুক্ত, এবং যে ওই আইন অনুসরণ করবে অর্থাৎ মাতবু, সেও তাগুতের অন্তর্ভুক্ত। তাগুতকে মোটা দাগে তিনটা আলাদা আলাদা ভাবে ভাগ করা হয়েছে। শায়াতিন তাগুত, এখানে আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, আমি কি তোমাদের থেকে এই অঙ্গীকার নেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করবে না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু, আর আমারই ইবাদত করবে, এটাই হচ্ছে সরল পথ। শয়তান তাগুত। আচ্ছা, শয়তান তাগুত হওয়ার ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। এটা দুই নম্বর যে কারণটা আমি এখন বর্ণনা করব সেটা নিয়ে আসলে সন্দেহ আছে আমরা নিজেরা তাগুত কিনা। কেন বলছি? কারণ আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক প্রবৃত্তি ও কামনা বাসনা যে অনুসরণ করে সেও তাগুত। অর্থাৎ যে ব্যক্তি তার কামনা বাসনার কারণে আল্লাহর আদেশ লঙ্ঘন করে সেই হচ্ছে তাগুত। কারণ আমরা যারা নিজের নফসকে অনুসরণ করি, আল্লাহ তাআলা এই নফসকে ইলাহ বলেছেন। আর ইলাহ শব্দটা যদি আপনি পর্যালোচনা করেন তাহলে দেখবেন ইলাহ শব্দের অর্থ হচ্ছে যে আদেশ দেওয়ার অধিকার রাখে, যে আপনার উপর কর্তৃত্ব খাটানোর অধিকার রাখে, তাকে বলা হয় ইলাহ। আল্লাহ তাআলা বলতেছেন তুমি কি দেখোনি যে তার কামনা বাসনাকে তার ইলাহ রূপে গ্রহণ করেছে, তারপরেও কি তুমি তার অভিভাবক হবে? তিন নম্বর বিষয় হচ্ছে আল্লাহর আইন পরিবর্তনকারী শাসক হচ্ছে তাগুত। কেন বলছে কথা? কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। অর্থাৎ যারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করে না তারাই তো তাগুত। আমি একটু কথা বলবো, যদি বই পড়েন আপনি আরো বিস্তারিত আরো দুইটা পয়েন্ট পাবেন, তবে আমি এটাকে তিন নম্বর প্রকারের মধ্যেই অন্তর্ভুক্ত করব। এখানে উনি গণতন্ত্র ব্যবস্থাকে দেখিয়েছেন, গণতন্ত্র ব্যবস্থা কিভাবে আমাদের আল্লাহর আইন থেকে দূরে সরিয়ে নেয়। পঞ্চম বিষয়টা হচ্ছে জাতিসংঘ কিভাবে আল্লাহর আইনের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করে। স্বাভাবিক, কারণ তারা আল্লাহর আইনের পরোয়াই করে না, সোজা কথায় যদি বলি। এই জন্য বললাম এখন এই ধাঁচে আপনি চাইলে আমাদের বর্তমান পদ্ধতি এবং বর্তমান বিশ্ব পদ্ধতি আপনি নিজের কোষ্ঠীপাথরে মেপে দেখতে পারেন কোরআন এবং হাদিসের আলোকে অবশ্যই। অর্থাৎ যারা আল্লাহর আইন অনুযায়ী ফয়সালা করে না তারাই তো তাগুত। আচ্ছা, উনি এখানে আরেকটা সুন্দর কথা যুক্ত করেছেন, প্রত্যেক কওমের তাগুত হলো আল্লাহ ও রাসূল ব্যতীত জনগণ যার কাছে বিচারের আশা পোষণ করে। উনি লেখক আরেকটা কথা বলেছেন, অধিকাংশ মানুষই আল্লাহর ইবাদত থেকে ফিরে তাগুতের ইবাদতে লিপ্ত। আল্লাহ তার রাসূলের কাছে বিচার ফায়সালা কামনা করার পরিবর্তে তাগুতের কাছে বিচার ফায়সালা কামনা করে এবং রাসূলের অনুগত্য অনুসরণের পরিবর্তে তাগুতের অনুগত্য অনুসরণ করে। এখানে কুফর বিন তাগুতকে অস্বীকার করার তিনটা আলাদা আলাদা পদ্ধতি আল্লাহ রাসূল আমাদেরকে দিয়েছেন। প্রথম পদ্ধতি হচ্ছে অন্তরে তাদের জন্য ঘৃণা পোষণ করা। দ্বিতীয় বিষয় হচ্ছে জবানে এই ঘৃণার বহিঃপ্রকাশ করা। তৃতীয় বিষয় হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এই তাগুতকে অস্বীকার করা। অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কিভাবে? তাদের কাজে সাহায্য না করা, তাদের সাহায্য হয় এমন কাজে এমন কাজ থেকে নিজেকে গুটিয়ে নেওয়া। এখানে কোরআনের সুন্দর একটা আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক জাতির নিকট রাসূল প্রেরণ করেছি এই মর্মে নির্দেশ দেওয়ার জন্য যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো।
আচ্ছা, এখানে শাইখ সুলাইমান ইবনু সাহমান রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা সংবাদ দিচ্ছেন যে সকল নবীকে তাগুত বর্জনের দাওয়াত দেওয়ার জন্যই পাঠানো হয়েছে, সুতরাং যে তাগুতকে বর্জন করলো না সে নবীর বিরোধিতা করলো। চিন্তা করেন, চিন্তা করেন যে তাগুতকে বর্জন করলো না সে নবীদের বিরোধিতা করলো। আর নবীদের বিরোধিতা করে আপনি জান্নাতের আশা করবেন? কখনোই না। এটা কিন্তু আমার কথা না, আমি জাস্ট আপনাদের পড়ে শোনাচ্ছি যে আমাদের আসলে চিন্তাটা কিভাবে করা উচিত। আচ্ছা, এখন আমরা আলোচনা করব কালেমা তাওহীদের দ্বিতীয় রুকন নিয়ে, ঈমান বিল্লাহ। ঈমান বিল্লাহকে চারটা আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়েছে, এটাকে তাওহীদের সাথে সম্পর্কিত বলা যায়। কারণ আমরা প্রথমে যখন তাগুতকে অস্বীকার করেছি, দ্বিতীয়ত আমরা এখন আল্লাহর ঈমান বিল্লাহ দাবি করতে পারি। সেটা আমরা কিভাবে করব? প্রথম বিষয় হচ্ছে তাওহীদ রুবুবিয়্যা, দ্বিতীয় বিষয় হচ্ছে তাওহীদ উলুহিয়্যা, তৃতীয় বিষয় হচ্ছে তাওহীদ হাকিমিয়্যা, চতুর্থ বিষয় হচ্ছে তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আচ্ছা, তাওহীদ রুবুবিয়্যাটা কি? তাওহীদ রুবুবিয়্যাটা হচ্ছে যেগুলো যেসব সৃষ্টি শুধুমাত্র আল্লাহর কর্তৃত্বের জন্যই সৃষ্টি করা হয়েছে, আল্লাহর রাজত্বের জন্যই সৃষ্টি করা হয়েছে, সেই সমস্ত বিশ্বাসকে শুধু আল্লাহর জন্যই সাব্যস্ত করাই হচ্ছে তাওহীদ রুবুবিয়্যা। আর কোরআনের বেশ কিছু আয়াত আমি এখানে নোট করে দেবো সাইডে, আপনারা চাইলে পরে দেখে নিতে পারেন এটা বিস্তারিত। আচ্ছা, তাওহীদে উলুহিয়্যাটা কি? তাওহীদে উলুহিয়্যাটা হচ্ছে বান্দার কাজের মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদত করা। ইবাদতটা হচ্ছে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর উর্দুতে পনেরো মিনিটের ছোট্ট একটা বক্তব্য আছে, আমি এটা লিঙ্ক নিচে যুক্ত করে দেবো কোনো এক জায়গায়, আপনারা চাইলে শুনতে পারেন। তবে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর মতে ইবাদত হচ্ছে এমন সবকিছু কাজ যে কাজগুলা আমরা আমাদের ইলাহের জন্য করি, এমন সবকিছু কাজ যে কাজগুলা আমরা আমাদের রবের জন্য করি। এই কালকে আরেকটা কথা বলি, তাওহীদে উলুহিয়্যা ও হাকিমিয়া হচ্ছে এমন তাওহীদ যে তাওহীদ বাস্তবায়ন করার জন্য প্রত্যেক নবী রাসূল চেষ্টা করেছেন। তাওহীদুল আসমা ও সিফাতটা কি? কোনো ধরনের তাহরিফ অর্থাৎ বিকৃতি সাধন, কোনো কোনো ধরনের তাহতিল অর্থাৎ নিষ্ক্রিয়করণ এবং তামসিল অর্থাৎ সাদৃশ্য প্রদান ব্যতীত আল্লাহর যে গুণবাচক নামগুলো আছে অর্থাৎ আসমা ও সিফাত আমরা যেটাকে বলি, সেই নামের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আচ্ছা, এখানে শাইখুল হাদিস ইমাম ইবনে তাইমিয়ার সুন্দর একটা কল আছে, আল্লাহ এখানে বান্দার হক হচ্ছে আল্লাহর উপর, আল্লাহ নিজের জন্য যে নামসমূহ সাব্যস্ত করেছেন সেই নামসমূহকে বিকৃত করবে না, সেই নামের আয়াত অপব্যাখ্যা করবে না, তার কোনো আকৃতি বর্ণনা করবে না এবং তার গুণাবলীর সাথে মাখলুকের গুণাবলীর কোনো তুলনাই করবে না। এই হচ্ছে আমাদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার একটা কল।
আলোচনা করব নাওয়াকিজুল তাওহীদ নিয়ে। নাওয়াকিজুল তাওহীদটা কি? অর্থাৎ আমাদের তাওহীদ ভঙ্গকারী যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবে। এটা মোটা দাগে তিনটা আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে বিশ্বাসগত নাওয়াকিজ, দ্বিতীয়টা হচ্ছে উক্তিমূলক নাওয়াকিজ, দ্বিতীয়টা হচ্ছে কর্মগত নাওয়াকিজ। ছোট্ট ছোট্ট করে তিনটাকে আমরা স্পর্শ করবো ইনশাআল্লাহ। এখানে বিশ্বাসগত নাওয়াকিজের মধ্যে তিনটা আলাদা আলাদা জিনিস আছে। প্রথমটা হচ্ছে অস্বীকার বা মিথ্যারোপ করা। দ্বিতীয় বিষয় হচ্ছে দিনের মধ্যে সুনিশ্চিত হারাম বিষয়কে হালাল মনে করা। এটাও কিন্তু আমাদের ঈমান ভঙ্গের অন্যতম কারণ। এটা হিকমার উদাহরণ দিয়ে হোক অথবা অন্য কোনো লজিক দিয়ে হোক, হোয়াটএভার লজিক দিয়ে দাঁড় করানো হোক, এটা সুনিশ্চিত যে বিষয়ে উলামা ইকরাম যে বিষয়ে একমত পোষণ করেছেন, এই বিষয়ে যারা যুক্তি অথবা অন্য কোনো কিছু দাঁড় করানোর মাধ্যমে হালাল মনে করবে, তার ঈমান ভঙ্গের একটা কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছে সুস্পষ্টভাবে যে সে মুসলিম না।
এখানে
ইমাম ইবনে তাইমিয়ার শক্ত একটা কল আছে, যে ব্যক্তি হারাম কাজ হালাল মনে করবে সে সর্বসম্মতিক্রমে কাফের।
জবাব
অর্থাৎ তার যদি জ্ঞানের আহ স্বল্পতার কারণেও সে এই এত বড় কাজটা হারাম কাজকে হালাল মনে করে, তারপরেও সে কাফের হিসাবে ঘোষিত হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আশিক ফির রুবুবিয়্যা, অর্থাৎ রুবুবিয়্যার ক্ষেত্রে শিরক। আচ্ছা, রুবুবিয়্যা কি একটু আগে আলোচনা করছি।
কি
এখানে সৃষ্টিকর্তা আল্লাহ ব্যতীত গায়রুল্লাহকে গায়রুল্লাহর কাছে বিচার কামনা করাই হচ্ছে শিরক ফির রুবুবিয়্যা। অর্থাৎ আল্লাহর হুকুমিয়া থাকতে আপনি তাগুতের কাছে বিচার কামনা করতে পারবেন না। দ্বিতীয়ত কারণটা কি তাহলে? দ্বিতীয় কারণ হচ্ছে দিনের মাঝে সুনিশ্চিত হারাম বিষয়কে হালাল মনে করা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেন, মানুষ যখন ঐক্যমতপূর্ণ হারামকে হালাল বানায় অথবা ঐক্যমতপূর্ণ হালালকে হারাম বানায় কিংবা ঐক্যমতপূর্ণ আইন পরিবর্তন করে, তখন সে সর্বসম্মতিক্রমে কাফির হয়ে যায়। আচ্ছা, আল্লাহর দিন থেকে বিমুখ হওয়া বা দিন একেবারেই না শেখা বা আমল না করা। আচ্ছা, কুফরা ইরাজ হলো কর্ণ ও অন্তর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিমুখতা প্রদর্শন করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন না করা, আবার শত্রুতাও না করা এবং তার আনিত দিনের প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করা। মূল কথা, আমার জীবনে দিনটা যদি দশটা লিস্ট করা হয় যে কোন দশটা লিস্ট আমার সবার উপরে প্রায়োরিটি পায়, সেখানে হয়তো আমার নিজের পড়াশোনা আছে, নিজের ক্যারিয়ার আছে, নিজের আত্মীয় স্বজন আছে, সবকিছু থাকে। এখানে দিনটা আসলে সবার নিচে থাকে। যদি এমন হয় যে দিনের ব্যাপারে আমার পরোয়াই করি না, তাহলেও আসলে আপনার ইমান ভঙ্গের অন্যতম কারণ আপনি পূরণ করতেছেন, একটা বড় সম্ভাবনা আছে। নাওয়াকিজুল তাওহীদের বিশ্বাসগত কুফর নিয়ে একটু সামারাইজ করি। আচ্ছা, প্রথম বিষয়টা ছিল সম্পূর্ণ অস্বীকার বা মিথ্যারোপ করা।
প্রথম
দুই নম্বর বিষয়টা ছিল দিনের মধ্যে সুনিশ্চিত হারাম বিষয়কে হালাল মনে করা। তিন নম্বর বিষয়টা ছিল আশ-শিরক ফির রুবুবিয়্যা। চতুর্থ বিষয় হলো দিনকে সম্পূর্ণভাবে না জানা এবং দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এখানে নম্বর আরেকটা জিনিস যেটা আমি, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানের কোনো একটি বিধানকে তার মন মতো না হওয়ার কারণে অস্বীকার করার নামও হচ্ছে নাওয়াকিজুল তাওহীদ, অর্থাৎ তাওহীদ ভঙ্গকারী বিষয়ের অন্তর্ভুক্ত হওয়া। এখানে ইমাম শাওকানী রাহিমাহুল্লাহর একটা সুন্দর কল আছে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল আমরা ওই সমস্ত মুরতাদি সম্পর্কে আমাদের আদেশ কি যারা শুধু কালেমা পাঠ করেছে এবং শারিয়ার অন্যান্য বিধান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছে। ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ কি উত্তর দিয়েছে আমি স্ক্রিনে এটা সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি এখন। যদি সাহাবারা থাকতেন, প্রকৃত মুসলিম থাকতেন, আর আমরা যদি তাদের সামনে নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিতাম, তাহলে অবশ্যই তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেন। কারণ তারা জানেন যে মুসলিমের সংজ্ঞা আসলে কি, মুসলিম আসলে কাকে বলে। আচ্ছা, ইমাম ইবনে কাইয়ুম এখানে সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন বান্দা শাস্তির উপযুক্ত হয় দুইটা কারণে। প্রথমত, সে দলিল দেখে অস্বীকার করে। দ্বিতীয় বিষয় হচ্ছে দলিল উপস্থাপিত হওয়ার পরেও সে হটকারিতা প্রদর্শন করে। এই দুটা কারণে মূলত বান্দা শাস্তির উপযুক্ত হয়, জাহান্নামের জন্য উপযুক্ত হয়। আচ্ছা, উক্তিমূলক নাওয়াকিজটা কি? উক্তিমূলক নাওয়াকিজ হচ্ছে, আমি সরাসরি মুখে স্বীকৃতি দিচ্ছি, এইকে চারটা আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে। আল্লাহ তার রাসূল ও তার দ্বীনকে গালি দেওয়া। দুই নম্বর বিষয় হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে অর্থাৎ গায়রুল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করাও হচ্ছে তাওহীদুল নাওয়াকিজের একটা অন্তর্ভুক্ত। তৃতীয় বিষয় হচ্ছে নবুয়ত দাবি করলে সে সরাসরি কাফের। এখানে চতুর্থ বিষয় হচ্ছে দ্বীনের অকাট্য কোনো বিষয়কে মিথ্যা মনে করা, এটাও নাওয়াকিজের অন্তর্ভুক্ত। এখন আমরা এই ছোট্ট বইটার সর্বশেষ অধ্যায়ে আছি, সেটা হচ্ছে আমাদের কর্মগত নাওয়াকিজটা কি। আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে গায়রুল্লাহর জন্য কোনো ইবাদত করা, দ্বিতীয় আল্লাহর পরিবর্তে নিজেরা আইন প্রণয়ন করাও হচ্ছে কুফরের অন্তর্ভুক্ত।
চতুর্থ হচ্ছে আল্লাহ।
মানুষ যখন ঐক্যমত ভাবে হারামকে হালাল বানায় তখন তারা ঐক্যগত ঐক্যমত ভাবেই দলগত ভাবেই তারা কাফের। আমার কথা না, ইমাম ইবনে তাইমিয়ার কথা আমি আপনাকে বললাম। মানুষ তৃতীয় আরেকটা কারণ যার কারণে মানুষ কর্মগতভাবে কাফের হয়ে যায় সেটা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য করা।
আচ্ছা।
মুসলিমদের বিরুদ্ধে কাফেরদের সাহায্য আমরা কিভাবে করতে পারি? এটা ডিফারেন্ট ওয়ে ওয়ে আছে। যেমন আমরা তাদের বিধানগুলো মুসলিমদের উপর চাপাই দেওয়ার মাধ্যমে কিংবা বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আমরা এই তাওহীদের দাবি ভঙ্গ করি। তাদের আইন প্রণয়ন হয়তো আমরা এমনভাবে সাধারণ জনগণের উপর চাপাই দিচ্ছি যেটা আমরা নিজেরা ইনসাফ মনে করতেছি, কিন্তু এটা আল্লাহর আইনের পরিবর্তে কিংবা আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক। এই বিষয়টার মাধ্যমে মানুষ কাফের হয়ে যায়। সবশেষে যদি এই ছোট্ট বইটার সামারি করি তাহলে বলতে হবে কুফর তাগুত ঈমান বিল্লাহ, অর্থাৎ তাগুতকে অস্বীকার এবং আল্লাহর উপর ঈমান। আচ্ছা, এখানে সুন্দর একটা হাদিস আপনাদেরকে শোনাই, আপনারা অবশ্যই শুনছেন, পরিচিত হাদিস, যে ঈমানের সত্তর অথবা ষাটেরও বেশি অধিক শাখা আছে। ঈমানের সর্বোচ্চ লেভেল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিন্তু মানে এত বড় একটা দায়িত্ব, এটা এটার ওজন এত বেশি, আমরা আসলে মানুষরা এটা, আমি জানি না এই যুগের মানুষরা কেন এটা এরকম লাইটলি নিছে, এটার ওজন কি পরিমাণ চিন্তা করুন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা ঈমানের সর্বোচ্চ লেভেল, মানে চিন্তা করুন একটু যে জিনিসটা, যে আমরা সর্বোচ্চ লেভেল, আমাদের ইমানের সর্বোচ্চ লেভেল যে জিনিসটা, এই জিনিসটা নিয়ে আমাদের কোনো কনসার্নই নাই যে আমাদের এই জিনিসটার সাথে অন্য কোনো অন্য কোনো বিশ্বাস মিশ্রণ হচ্ছে কিনা, কিংবা অন্য কোনো বিশ্বাস আমাদের এই বিশ্বাসকে দূষিত করতেছে কিনা। আচ্ছা, যে ব্যক্তি আল্লাহর সামনে নিজেকে আত্মসমর্পণ করে নিজেকে সঁপে দিয়েছে, তার থেকে উত্তম দিন আর কারো কাছে আছে কি? আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করতেছে, আমাকে আর আপনাকে। এই এটা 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 এই বইয়ের একটা সামারের একটা অংশ, এই একটা আয়াত। আচ্ছা, আল্লাহ আমাদেরকে হাতল আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আর এই বইয়ের ছোট্ট এই তিয়াত্তর পেজের বইতে যা কিছু শিখলাম এই অনুযায়ী আমল করা সত্যিই অনেকটা, তবে আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দান করুন।